আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো চুয়াল্লিশ নম্বর, আবু দাউদের হাদিস নম্বর পাঁচ হাজার একশো চুয়াল্লিশ। হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু লাহমান বিজরানাতি। হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জিরা নামক স্থানের মধ্যে গোশত বন্টন করতে। একটা জানোয়ার জবাই করেছেন, ওই জানোয়ারের গোশত বন্টন করতে তিনি দেখলেন। আমি এই হাদিসটি বলে এটাই বোঝাতে চাচ্ছি, আপন মা না দুধ মাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সম্মান দিয়েছেন, রাসূল করিম দুধ মাকে কত সম্মান দিয়েছেন। বলেন তো রাসূল করিমের দুধ মার নাম কি? আরো বলেন, হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া হলো রাসূল করিমের দুধ মা। হযরত আবু তুফাইল বলেন, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিরা নামক স্থানে এই গোশত বন্টন করতে। ইয আকবালাত ইমরাআতুন, ইত্তবসরে একজন মহিলা আসলো, দানাত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো, একেবারে কাছে আসলো। ফাবাজাতা লাহা রিদাআহু, রাসূলের গায়ে যে চাদর ছিল এই চাদরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছায়া দিলেন। ফাজালাসাত আলাইহি, ওই মহিলা ওই চাদরের উপরে বসলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম, রসুলের গায়ের চাদরখানা এই মহিলার জন্য রসুল বিছায়া দিলেন, আর ওই মহিলা বা কত বড় বেয়াদব যে মহিলা রসুলের চাদরের উপরে বসে গেল। আমাদের এমন অবস্থা হয় যে আমরা রসুলের চেহারার দিকে তো তাকাই না, চেহারার দিকেও তাকাই না, কিন্তু এই মহিলা কেমন বড় আচরণ করলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটা বিছায়া দিয়েছেন, আর ওই মহিলা জিজ্ঞাসা করলো না, কিছু বললো না, সাথে সাথেই চাদরের উপরে বসে গেছে। এই মহিলাটা কেমন মহিলা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে কিছুক্ষণ বসে আলাপ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কিছুক্ষণ ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে ওই মহিলা যখন চলে গেল, ওই মহিলা যখন চলে গেল তো আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি তো ওই মহিলাকে চিনি না। আমি আশেপাশের সাহাবাদেরকে জিজ্ঞাসা করলাম, মানহিয়া, এই মহিলাকে?
এই মহিলা রসুলের শরীর মোবারকের চাদরের উপরে বসে গেলে মহিলাকে ফাকালু, তখন সাহাবায়ে কেরাম বললেন, ও আবু তোফাইল শুনে রাখো, হিয়া উম্মুহু, এই যে মহিলা রসুলের চাদরের উপরে বসে গেল, ইনি হলেন রসুলের আম্মা জান, ইনি হলেন রসুলের আম্মা জান। আবু তোফাইল বলেন, আমি তো জানি রসুলের আম্মা ইন্তেকাল করেছেন যখন রসুলের বয়স ছয় বছর। কয় বছর? যখন রসুলের বয়স ছয় বছর তখন রসুল ইন্তেকাল করে, রসুলের আম্মা ইন্তেকাল করেছেন। আরে এই মহিলাকে কেমন করে রসুলের আম্মা হয়, আমি আশ্চর্য হয়ে গেলাম। তখন সাহাবারা বললেন, আল্লাতি আরদাতু, এই মহিলা হলো, এই মা হলো ওই মহিলা যে মহিলা রসুলকে শিশু অবস্থায়, শিরখার অবস্থায়, শিশু অবস্থায় রসুলকে দুধ পান করিয়েছিল।
সুবহানাল্লাহ। আমি এই হাদিস দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি যে আপন মা না দুধ মা, তো দুধ মাকে রসুল কি করেছেন? এত সম্মান করেছেন। রসুল কি করেছেন? এই জন্য রসুল বলেন, হুমা নার হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তুমি যদি তোমার পিতামাতার খেদমত করো তাহলে তুমি সুসন্তান, আর তুমি যদি পিতামাতার খেদমত না করো তাহলে তুমি হলে
কুসন্তান। তোমার জন্যে তোমার পিতা তোমার মা যদিও মনে মনে তোমার জন্যে কাঁদে, কিন্তু মুখ দিয়ে তোমার জন্যে একটাও দোয়া বাইর হয় না।
কথা বলেন না কেন, ঠিক না? তাহলে পিতা মাতার কি করতে হবে? খেদমত করতে হবে। কি করতে হবে?